নারায়ণগঞ্জের রূপগঞ্জে গাজা ও রাফায় গন*হত্যা ও ইসরায়েলের পণ্য বয়কটের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন তারাব পৌর বিএনপি। শুক্রবার দুপুরে উপজেলার তারাব পৌরসভার যাত্রামুড়া এলাকায় তারাব পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আব্দুল মতিন ভূঁইয়া নেতৃত্বে এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিল আরও উপস্থিত ছিলেন যুব দল নেতা মামুন ভূঁইয়া, বিএনপি নেতা শামসুল মীর, মাওলানা মুফতি আবদুল্লাহ, নারায়ণগঞ্জ জেলা ওলামা দলের সদস্য পনির ভূঁইয়াসহ অনেকে।
আমাদের উপরে যেভাবে বর্বরতা ইহুদিরা নির্যাতন করতেছে, আমাদের মুসলমান যদি সবাই এক হয়ে জিহাদ ঘোষণা না করি, তাহলে আমরা একে একে, এই যে হুজুর মসজিদে বলছে, একে একে সবাই মারা যাব।
বুঝে আসছে কথা? এই জন্য আমরা সকলে স্লোগানে স্লোগানে স্লোগান দিব, আমি কে তুমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন, দুনিয়ার মুসলিম এক হও, এক হও, জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই।
এক হও, এক হও।
ঠিক আছে, এই স্লোগানগুলো আমরা দিব। ইহুদিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ঠিক আছে, ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।